আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার আইসা পড়ছি পুকুর পাড়ে রান্না করতে। তো আজকে রান্না করাম শীতের সবজি। এই যে শীতের দিনে নতুন, শীতের দিনে এবারে প্রথম বছরের প্রথম আর কি ফুলকপি খাইয়াম। তো ভাবলাম যে ফুলকপি দিয়ে আজকে ভর্তা করি প্রথম যেহেতু, কারণ ফুলকপির ভর্তা কিন্তু খাইতে অনেক মজা। আর এই দেখেন আমি কিন্তু ভর্তা করার লাগে একটা ফুলকপি নিয়ে নিছি। এই দেখেন আমার ফুলকপিটা, এটা কিন্তু বাজার থেকে কিনে আনা ফুলকপি, বেশি ভালো না। তারপরে রাত্রে আর কি বাইরে রাখা দিছিলাম, এই জন্য একটু তাজা হয়েছে। তো এখন আমি ভর্তা বানানোর লাগে ফুলকপিটা আগে কাইটা নেম। ফুলকপির ভর্তা করলে কিন্তু ফুলকপির যে ডাটা আছে এগুলা নেওয়া যাইতো না, শুধু যে ফুলটা এই যে এটা এটা নেওয়া লাগবো। তো ভিতরে কিছু ফুলকপির ভিতরে কিন্তু পোক থাকে, তো এটা আমি দেখাম এখন কোনো পোক টুক আছে নাকি। তো ফুলকপির ভিতরে কিন্তু কোনো পোক নাই। এখন আমি ফুলকপিটা পরিষ্কার করে ধুয়ে নেম। তো এই জায়গায় কিন্তু আমি অনেকখানি পানি নিছি, বেশি করে পানি নিলে আর কি ফুলকপির ভিতরে কিছু পোক আছে নাকি কোনো কিছু আছে নাকি তো দেখা যায়। তো এটা আমি পাঁচ মিনিটের মতো পানির মধ্যে রাখা দেন, যদি ভিতরে কিছু থাকে তো বের হয়ে দেবে পানির মধ্যে। তো এটা এক সাইডে রাখা আমি চুলাটা ধরাই নেম। আমার চুলা ধরানো কিন্তু হয়ে গেছে। চুলার মধ্যে আমি এই যে কড়াই বয়াই দিছি, এখন কড়াই পরিমাণ মতো পানি দিয়ে দেন। এখন এই পানির মধ্যে আমি এক চামচ লবণ আর এক চামচ হলুদ দিয়ে দিতেছি কালার আসার লাগিয়া। আর এখন দিয়ে দেয় আস্ত ফুলকপিটা। হলুদ দিয়া ফুলকপিটা সিদ্ধ করলে ফুলকপির মধ্যে সুন্দর একটা হলুদ কালার আসে, এজন্য কিন্তু আমি হলুদ দিছি। এখন ডাইকা কিছুক্ষণ সিদ্ধ করে নেম। আমার ফুলকপি সিদ্ধ হইতে হইতে এদিক দিয়ে আমি এই যে দুটো টমেটো ধুয়ে নিছি। এখন আমি টমেটো গুলা সুন্দরভাবে কাটটা নিলাম।
এই যে আমি কিন্তু টমেটোগুলো এইভাবে চাকচাক করে কাটটা নিছি। এখন এই টমেটোটা ওইভাবে কাটটা নেম। এখন টমেটোগুলো এইভাবে থাকবো। এখন দেখি আমার ফুলকপির কি অবস্থা। আমি কিন্তু মাঝখান দিয়ে একবার ফুলকপিটা উল্টাই দিছিলাম, এখন আবার উল্টাই দিতেছি। কিছুক্ষণ পরে পরে উল্টাই দিলে কিন্তু দুনো সাইডে খুব ভালোভাবে সিদ্ধ হইব। দেখেন আমার ফুলকপির কালারটা কত সুন্দর হয়েছে। এটা কিন্তু এখনো সিদ্ধ হয় নাই, আরো কিছুক্ষণ সিদ্ধ করে নেওয়া লাগবো। এখন আমি ডাইকে আবার কিছুক্ষণ সিদ্ধ করে নেব। আমার ফুলকপির মধ্যে যে আমি পানিটা দিছিলাম, এই পানিটা কিন্তু আছে এখনো, পুরোপুরি পানিটা লাগে নাই। এদিকে কিন্তু আমার ফুলকপিটা একবারে পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা চালনির মধ্যে নামাই নিতেছি। এই যে, আর দেখেন হলুদ দেওয়াতে কালারটা কত সুন্দর হয়েছে এরকম। তো এখন আমি ফুলকপিটা ঠান্ডা হওয়ার লাগে একসাথে রেখে দিলাম। ওদিক দিয়ে ফুলকপি ঠান্ডা হইতে হইতে এদিক দিয়ে আমি মরিচ পেঁয়াজ যেগুলো আছে সবকিছু বাজিয়ে নিলাম। এখন এই যে কড়াই গরম হয়ে গেছে, কড়াই তেল লইতেছি। আমার তেল গরম হয়ে গেছে, এখন আমি তেলের মধ্যে দিয়ে দিতেছি কাটে রাখা পেঁয়াজ। এখন পেঁয়াজটা আমি কিছুক্ষণ ভাজা লইলাম। আমার পেঁয়াজগুলো কিন্তু আমি হালকা লাল করে ভাজা নিছি, দেখেন। এই যে এখন আমি তেল ঝরাইয়া উড়াই নিতেছি। এখন আমি এই তেলের মধ্যে টমেটো গুলা দিয়ে দিতেছি। এখন এই টমেটোর মধ্যে দিয়ে দিতেছি হালকা একটু হলুদের গুঁড়া, হালকা লবণ। এখন লবণ আর হলুদটা আমি টমেটোর সাথে খুব ভালোভাবে মিশাই লইতেছি।
এখন উল্টায় পাল্টায় টমেটো গুলো আমি খুব ভালোভাবে ভাজা নিলাম। আমার টমেটো গুলাও কিন্তু ভাজা হয়ে গেছে। এখন টমেটো গুলো উড়াই নিতেছি। এখন এই তেলের মধ্যে আমি দিয়ে দিতেছি শুকনা মরিচ। আর শুকনা মরিচগুলো আমি খুব ভালোভাবে ভাজা নিলাম। আমার মরিচগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি মরিচগুলো উড়াই নেব। এই মরিচগুলো কিন্তু অনেক জাল, এই জন্য আমি অল্প নিচ্ছি। আমি চাইছিলাম আজকে শুধু ফুলকপির ভর্তাই করতে, তো আপনাদের ভাই আজকে কইতেছে যে কালকে মূলা নিয়ে আইছিলাম, শুটকি দিয়ে মূলা রান্না করো। আজকে এই বছরে কিন্তু মূলা এখনো খাওয়া হয় নাই। তো এই যে আমি মূলা কাটটা সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিছি। মূলা কাটটা সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিছি। এখনো কিন্তু মূলা বড় হয় নাই, অল্প অল্প ছোট ছোট। তো এখন মূলাগুলো আমি ভাপ দেওয়ার লাগে কড়াই দিয়ে দিতেছি। মূলা কিন্তু ভাপ দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে। এখন আমি হালকা একটু পানি দিয়ে দেন। এখন আমি ডাইকা মূলাগুলো ভাপ দিয়ে নেম। এখন আমার ভর্তা বানানোর কিন্তু সবকিছু রেডি। এখন আমার ভর্তা বানানোর পালা। তো এখন আমি প্রথমে শুকনো মরিচগুলো নিয়ে নেম। আমি কিন্তু ফুলকপিটা যখন সিদ্ধ করছি তখন এটার মধ্যে লবণ দিছিলাম, এই জন্য এখন কিন্তু হালকা লবণ দেম। এই যে দিয়ে দিতেছি লবণ। লবণ দিয়ে মরিচগুলো কেসলাইলে কিন্তু মরিচটা খুব সুন্দরভাবে কেসলানো হয়। আমার ওদিক দিয়ে মূলা বাপ হয়ে যাইব গা, আর এদিক দিয়ে ভর্তা বানানো হয়ে যাইব, দুইটা কাজ কিন্তু একসাথে হয়ে যাইব। তো আমার মরিচগুলা কিন্তু কেসলানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব বাজার হাফ পেঁয়াজ। পেঁয়াজগুলা কিন্তু একবারে মচমচা হয়ে গেছে।
পেঁয়াজ আর মরিচটা আমি মাখাই নিলাম। এখন এই জায়গায় দিয়ে দেব সরিষার তেল। আমি কিন্তু বেশ অনেকটা সরিষার তেল নিচ্ছি। এখন দিয়ে দেব বাজিয়ে রাখা টমেটো। এখন টমেটো কেসলাই নিয়াম। তো আমার টমেটো কিন্তু কেসলানি হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ফুলকপি, এই যে ভাপ দিয়ে রাখা ফুলকপি। ফুলকপিটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে, এই দেখেন। আপনি চাইলে শুধু ফুলটা দিয়েও ভর্তা করতে পারেন, এই ডাটাগুলো না দিতে পারেন। কিন্তু আমার ফুলকপি ডাটাগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, এই জন্য আমি ডাটাগুলো আর ফালাই দিতেছি না, এগুলো দিয়ে দিতেছি সাথে। তো এই যে ফুলকপিটা কিন্তু আমি সবকিছুর সাথে খুব ভালোভাবে মিশাই লইছি। দেখেন আমার ভর্তাটার কত সুন্দর কালার হয়েছে, দেখে কিন্তু একবারে জিহ্বায় পানি এসে পড়তেছে। এখন দিয়ে দেব আমি এই যে বিলাতি ধনিয়া পাতা। তাহলে আমি ভর্তার সাথে ধনিয়া পাতাটা খুব ভালোভাবে মিশাই নিলাম। এই যে তৈরি হয়ে গেছে কি আমার ফুলকপির মজাদার ভর্তা। ভর্তা থেকে কিন্তু সুন্দর একটা সরিষার তেলের ঘ্রাণ বেরোইতেছে। এই ভর্তাটাই কিন্তু একবারে পেট ভরে ভাত খাওয়া যাইব। আর ভর্তা যারা পছন্দ করে তাদের তো ভর্তা হইলে আর কিছুই লাগে না। তো আমার কিন্তু ভর্তা বানানো শেষ। এখন দেখি আবার মূলাটা ভাপ দেওয়া হয়েছে নাকি। মূলাটা কিন্তু প্রায় ভাপ দেওয়া হয়ে গেছে, আর একটু ভাপ দেওয়া লাগবে। আর একটু হইলেই কিন্তু একবারে পুরোপুরি ভাপ দেওয়া হয়ে যাবো। তো আমি ডাইকে আর কিছুক্ষণ ভাপ দিয়ে নিলাম। আমার মূলাগুলো কিন্তু ভাপ দেওয়া হয়ে গেছে। এই যে আমি কড়াই থেকে উঠাই নিয়ে আবার কড়াইটা বসাই দিছি। তো এখন কড়াই গরম হয়ে গেছে, কড়াই তেল দিলাম।
বাপ দেওয়া।
আমার তেল কিন্তু গরম হয়ে গেছে, এখন আমি তেলের মধ্যে দিয়ে দিলাম কাটে রাখা পেঁয়াজ রসুন। এখন পেঁয়াজ রসুনটা আমি কিছুক্ষণ ভাজা দিলাম। এখন আমি এক এক করে সব গুঁড়া মশলা দিলাম। দিয়ে দিতেছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, ধনিয়া গুঁড়া। আমার সব মশলা কিন্তু দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিলাম এই যে চান্দা শুটকি। আজকে কিন্তু চান্দা শুটকি দিয়ে মূলা রান্না করাম। এখন আমি শুটকি এইটা কিছুক্ষণ কষাই নেম। আমার শুটকিটা কিন্তু একেবারে কষানো হয়ে গেছে, উপরে দিয়ে তেল ছেড়ে দিছে। এখন আমি দিয়ে দেম বাপ দিয়ে রাখা মূলা শাকগুলা। এখন আমি মূলা শাকের সাথে কিন্তু মশলা আর শুটকিটা খুব ভালোভাবে মিশাই লইতাছি। দেখেন এক কড়াই মূলা শাক আছিল, আর এখন কতটুকু হইছে, আরো শুকাইবো, আরো কমবো। তো আমার মশলাটা কিন্তু একেবারে খুব সুন্দরভাবে মিশানো হয়ে গেছে। এখন ডাইকে কিছুক্ষণ কষাই নেম। আমার মূলার তরকারি কিন্তু হয়ে গেছে একবারে, হালকা একটু একটু পানি আছে। এই দেখেন মূলার তরকারি একবারে পুরো রেডি। এখন আমি চুলাতে কড়াইটা নামাই নেম।